এটা আমি হচ্ছে আজকে হচ্ছে লাউ পাতার ভর্তা করলাম টাকি মাছ দিয়ে। অনেক লোভনীয় হয়েছিল এই ভর্তাটি। প্লিজ আমার ভাইয়ারা, আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাইয়ারা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকবেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হচ্ছে লাউ পাতার ভর্তা বানাবো। আমি হচ্ছে এটি টাকি মাছ দিয়ে ভর্তাটি করব। এখানে আমি পেঁয়াজ হচ্ছে রসুন কেটে নিয়েছি, ভালো করে ছিলে ধুয়ে ছিলে কেটে নিয়েছি। আমি এখানে লাউ পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে চার পাঁচবার ধুয়ে আমি হচ্ছে পাতিলের মধ্যে রাখছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কয়েকটা হচ্ছে একটা বড় রসুন আমি হচ্ছে আনাম রাখছি। এটি এখন সব সহকারে আমি এখন হচ্ছে সিদ্ধ করে নিব। আমি পেঁয়াজগুলি দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, এখন কাঁচামরিচ দিব, দিয়ে ভালো করে এটি আমি সিদ্ধ করে নিব। আমি এই ভর্তাটি টাকি মাছ দিয়ে করবো। টাকি মাছ আমি সিদ্ধ করে কাটা হলে ছাড়িয়ে রাখছি। আমি কখন দিব টাকি মাছটি পরে ওটি আমি দেখাবো। এখন এটি আগে হলুদ আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিব। এটা আমি হচ্ছে শাকগুলি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমি লবণ আর একটু হলুদ দিয়েছি। এই যে দেখেন আমার শাকগুলি অনেক সুন্দর হচ্ছে। আমি এখানে এক পিস আলুও দিয়েছি, ছোট কাঁচামরিচ দিয়েছি। আমি এটি ভর্তাটি কাঁচামরিচ দিয়ে করব। দেখেন সিদ্ধ হচ্ছে, এখনো সিদ্ধ পুরোপুরি হয় নাই। এই যে ডাঁটাগুলি আছে একটু করে, আমি ভালো করে এটি সিদ্ধ করে নিব। এই ভর্তাটি খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। লাউ পাতার ভর্তা, পুঁই শাকের পাতার ভর্তা, যে কোনো ভর্তাই কিন্তু অনেকটাই মজা লাগে। মাছ মাংসের থেকেও কিন্তু বেশি মজা লাগে এই ভর্তা ভাজি। দেখেন আমার হচ্ছে ভর্তাটা কিন্তু পানি প্রায় শুকিয়ে গেছে, আর এটিও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি হয়তো পানিগুলো আর একটু শুকিয়ে নিব, তারপরে এটি আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। দেখেন পানিগুলি কিন্তু সব শুকিয়ে গেছে, আছে হালকা একটু। আমি আরো পাঁচ মিনিট জাল দিয়ে নিব।
এই তো ভর্তাটি আমার হচ্ছে সিদ্ধ হয়ে গেছে পাতাগুলি। এখন আমি এটি হচ্ছে ব্লেন্ড করে নিব। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, অল্প একটু আছে। এটা আমি হচ্ছে ব্লেন্ড করার পরে আমি এই পানিটা শুকিয়ে নিব। এখানে আমি বসিয়ে দিলাম ফ্রাই প্যান, দিয়ে দিলাম আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন। আমি ভর্তাটি বাগার দিব। আমি দিয়ে দিলাম পরিমাপ মতো তেল। যেহেতু আগে আমি তেল আর পেঁয়াজ রসুন বেশি করে দিয়েছি, এই জন্য আমি এখন কম দিলাম। বেশি পেঁয়াজ দিলে আবার হচ্ছে মিষ্টি লাগবে। আমি ভালো করে এটি ব্রাউন করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব, এই তো আমি টাকি মাছ হচ্ছে সিদ্ধ করে আমি হচ্ছে কাটা ছাড়িয়ে রাখছি, এই তেলের মাঝে উঠিয়ে দিয়ে দিব। আগে ব্রাউন করে ভেজে নিই। পেঁয়াজ রসুনগুলো হচ্ছে ব্রাউন কালার হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু গোটা জিরা। ভর্তাটার মধ্যে জিরা দিলে আমার কাছে ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টাকি মাছগুলো আমি কাটা ছাড়িয়ে রাখছিলাম। এই মাছটি এখন এই তেলের সাথে ভালো করে আমি হচ্ছে পিট পিট করে সুন্দর করে আমি হচ্ছে হালকা একটু ভেজে নিব। একটু দূরে এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভর্তাটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর যদি ভর্তাটি বেশি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে। দেখেন ভাজা হয়ে গেছে আমার হচ্ছে টাকি মাছগুলি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো আমার ব্লেন্ডার করা লাউয়ের পাতা। তারপরে আমি মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আপনারা অনেক রকম করে তো ভর্তা খেয়েছেন সবাই, এভাবে একবার বানিয়ে দেখবেন, এটি কিন্তু অনেকটাই মজা হয়। এখানে টাকি মাছ না, যে কোনো মাছ দিয়ে ভর্তাটি করতে পারেন। আমি এখন ভালো করে ভর্তার মধ্যে যে একটু হালকা পানি আছে আমি এটি সবগুলি শুকিয়ে নিব। আমি মিডিয়াম আমি মিডিয়াম টু লো রেখে আমি হচ্ছে সব পানিগুলি শুকিয়ে নিয়েছি। দেখেন ভর্তার মধ্যে কি কিন্তু কিন্তু কোনো পানি নাই। এখন আমি ভর্তাটি নামিয়ে নিব। এমনি তো লাউ পাতার ভর্তা অনেক মজা, আর মাছ দেওয়ার কারণে কিন্তু দ্বিগুণ মজা বাড়িয়ে গেছে।
আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।